মাছ খাওয়ার পরেও জামাইবাবু আর ও আবার একটু সবজি নিল, মানে ফুলকপির একটা সবজি তরকারিটা দিয়েছে, সেটা বলছে খুব ভালো হয়েছে। কেমন হয়েছে সবজিটা? বেশি ভালো লেগেছে? আর সব আইটেমই ভালো, তাই তো? কেমন হয়েছে?
খুব ভালো।
সব আইটেম ভালো?
হ্যাঁ, সব আইটেম ভালো, মাছ সবজি সব ভালো।
খাওয়া দাওয়ার কোনো তুলনা হবে না, অতুলনীয় খাবার দাবার। তো দেখো খাবার দাবার মানে দুপুরের খাবার খেতে না খেতেই আধ ঘন্টা হয়েছে আমরা মিনিমাম খেয়েছি। আর এবারে এখনো 4টে বাজেনি, আপেল চলে এসছে। আর সবার একটা করে গোটা গোটা সবার একটা করে আপেল। আমরা 16 জন আছি, এই প্লাস্টিকে এক গাদা আপেল দিয়ে গেছে। তো সবগুলো আমি দেখাতে পারছি না, সবাই খাচ্ছে, এখন সবাই হাতে দিয়ে দিয়েছি। তো এবারে মানে খাওয়া দাওয়া অসাধারণ খাওয়া দাওয়া, এক কথা বারবার।